নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে উইকেন্ড স্পেশাল দারুণ টেস্টি চটজলদি একটা combo recipe আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আশা করছি আপনারা যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলে আপনাদের সববার ভালো লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে দারুণ টেস্টি একটা কম্বো তৈরি করব, যার প্রথমেই তৈরি করছি নিরামিষ শাহী পনির। তার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নেব, সেজন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে এবার কিছু মশলা দিয়ে দিলাম, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল আর জয়িত্রী, আর একটুখানি স্টার অ্যানিসও নিয়েছি। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই মশলাটাকে নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। গোটা মশলা দিয়ে তো একটা মশলা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখে দিয়েছি, আর এখানে আরও কিছু জিনিস নিয়েছি যেগুলো দিয়ে মশলা তৈরি করতে হবে। একটা প্লেটের মধ্যে রেখেছি ছোট ছোট চার টুকরো আদা, এখানে তিনটে কাঁচা লঙ্কা আছে, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আর একটা টমেটো রেখেছি। এটা দিয়ে একটা মশলা তৈরি হবে। আর আরেকটা মশলা তৈরি করব, তার জন্য এখানে আছে চার মগজ এক চামচ, এখানে ছ সাতটা কাজু বাদাম আছে, আর দু চামচ পোস্ত নিয়েছি। এটা দিয়ে একটা মশলা তৈরি করব। মশলাগুলো সব তৈরি হয়ে গেছে। এবার রান্নার মূল পর্যায়ে চলে এসেছি। তার জন্য কড়াইয়ে অল্প রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প একটু বাটার। এবার বাটারটা মেল্ট হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর প্রথমেই যে গোটা গরম মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তেলের সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়োও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পোস্ত আর চার মগজের পেস্ট। অল্প একটু জল অ্যাড করছি। এবার সব কিছু মিশিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব। এই কষানোর উপরেই কিন্তু এই রান্নার টেস্ট অনেকটা ডিপেন্ড করে, তাই একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি, আর পনিরটাকে আমি একটু বড় বড় টুকরো করেই কেটেছি, সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন কাঁচা পনিরই দিলাম, তবে আপনারা যদি চান হালকা করে ভেজে নিয়ে দিতে পারেন। এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে পনিরটাকেও খুব ভালো করে কষিয়ে নেব।
মিনিট খানেক সময় নিয়ে পনিরের টুকরোগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল যেমন ভালো লাগবে না, আবার একদম শুকনো শুকনোও ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। গ্রেভির সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথিটাও ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার কিন্তু রান্না একদম রেডি, তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। আর এটাকে এখন আপাতত নামিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কেননা কম্বো তৈরি করছি, তাই আরেকটা ডিশ তো তৈরি করতেই হবে, তাই সেটা তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এবার তৈরি করব জিরা রাইস। সেজন্য ওভেনের ওপর একটা বড় ডেচকি বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমেই ঘি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। যেহেতু জিরা রাইস তাই জিরা কিন্তু একটু বেশি পরিমাণেই পড়বে। দিয়ে দিচ্ছি বারো চোদ্দোটা গোটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাসমতি রাইস। আমি এই রাইসটাকে কুড়ি পঁচিশ মিনিট একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত চালটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে আর ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে চালটাকে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এই শাহি পনির আর জিরা রাইসের কম্বিনেশনে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। মিনিট দুয়েক সময় নিয়ে চালটাকে ঘি আর মশলার সাথে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আর বন্ধুরা, এই জল দেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, না হলে কিন্তু রাইসটা ঝরঝরে হবে না। রাইসের যে কোনো প্রিপারেশনে জল দেওয়াটা একটা মাপের ওপর ডিপেন্ড করে। আমি যেমন এই যে এই ছোটো বাটিটার চার বাটি চাল নিয়েছি, তাই জল দেব এর ডাবল। আমি এখানে জলটা নিয়ে নিয়েছি, এখানে জল আছে আট বাটি, মানে চার বাটি চাল তার ডাবল আট বাটি জল। এই মাপটা যদি আপনারা ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু রাইস একদম ঝরঝরে হবে আর খেতেও খুব ভালো হবে। জলের সাথে চালটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব একটু লেবুর রস। আমি অর্ধেকটাই লেবু নিয়েছি, এই রসটা চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রসটা দিলে পরে ভাতটা যেমন ঝরঝরে হবে, রাইসটা খেতেও খুব সুস্বাদু হবে, কালারটাও ভালো আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম, যদিও এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। বন্ধুরা, তেজপাতাটা দিতে আমি একদম ভুলে গেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু জলের সাথে মিশিয়ে নিয়ে এবার এটাকে প্রথমে হাই ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না এই জলটা ফুটে ওঠে। জলটা দেখুন ভালো করে ফুটে উঠেছে। এখন আমি ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিলাম। এই ফ্লেমে আমি ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নেব আর তারপর এটাকে চেক করতে হবে। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে।
এবার ঢাকাটা সরাচ্ছি, একটু দেখে নেব কেমন হয়েছে। রাইস কিন্তু এখনও সেদ্ধ হয়নি আর জলও রয়েছে। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একবারে পুরো মানে চালগুলো সেদ্ধ হয়ে যাবে সেইভাবে নামানো যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। এইট্টি পারসেন্ট কুক করে নামাতে হবে। তবে এটা এখনও হয়নি, এটাকে আবারও ঢাকা দিয়ে দিলাম, পাঁচ ছ মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট ছয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার দেখতে হবে রাইস কেমন তৈরি হয়েছে। দেখুন, রাইসগুলো দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে আছে, তবে কতটা সেদ্ধ হয়েছে সেটা দেখে নিই। হ্যাঁ দেখুন, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মানে চাপ দিলে তিন চার টুকরো হয়ে ভেঙে যাচ্ছে। এই রকম পজিশনেই কিন্তু বুঝতে হবে যে রান্নাটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শুধু এর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে জিরা রাইস কিন্তু এখনো পরিবেশনের জন্য তৈরি নয়। তবে গ্যাসটা এখানেই বন্ধ করে দিচ্ছি, কেননা এরপরে যে রাইসটা তৈরি হবে সেটা হবে স্টিমে, যা ভেতরে গরম আছে সেই স্টিমেই তৈরি হবে। তাই লিডটা চাপা দিয়ে রেখে দিলাম আরও সাত আট মিনিটের জন্য, আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি কম্বো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো, তাই দেরি না করে পারলে এটা এই উইকেন্ডেই তৈরি করে ফেলুন। আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।